শুভ, তোমার ফোন এসেছে। শুভ, তোমার ফোন এসেছে।
তো আপনারা নিজের নাম দিয়ে বাংলায় এই ধরনের ringtone খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে তৈরি করতে পারবেন। খুব সহজ একটা প্রসেস। ভিডিওটি একবার দেখলে আপনি বুঝে যাবেন। এই জন্য সবার প্রথমে আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি google Chrome open করলাম। এরপর সার্চ অপশনে লিখবেন অ্যাপ ডি এম আর, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন সবার প্রথমে ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি যে নাম দিয়ে ringtone তৈরি করবেন ওই নামটি লিখবেন। আমি আমার নামটি লিখলাম। নাম লেখা হয়ে গেলে পাশে দেখুন সার্চ আইকন আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে বাংলা, ইংলিশ, হিন্দি বিভিন্ন ভাষায় অনেকভাবে ringtone টি তৈরি করা আছে। যেমন শুভ তোমার ফোন এসেছে, এই ringtone টি প্লে করে শোনাচ্ছে। ringtone টি শোনার জন্য এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম।
শুভ, তোমার ফোন এসেছে। শুভ, তোমার ফোন এসেছে।
আপনারা শুনলেন কত সুন্দর ringtone টি শুনতে লাগলো। একদম বাংলায় আমার নাম দিয়ে ringtone টি তৈরি হয়ে গেছে। ringtone টি ফোনে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। এরপর ডাউনলোডে ক্লিক করবেন। তো দেখেন ringtone টি ফোনে ডাউনলোড হচ্ছে। এই ringtone টি আপনারা চাইলে আপনাদের ফোনের ইনকামিং কলে সেট করতে পারবেন। কিভাবে ringtone সেট করতে হয় এই নিয়ে ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। এখানে আপনার নাম দিয়ে অনেকগুলো ringtone পেয়ে যাবেন। যেটা শুনতে মন চায় সেটার উপরে ক্লিক করবেন। যেমন Mister Shubho please pick up the call. এবার এই ringtone টা প্লে করি। সেমভাবে নিচের দিকে আসবেন, তারপর ডাউনলোড অপশনে ক্লিক করে ringtone টি শুনবেন। শোনার পর যদি ভালো লাগে তাহলে ringtone টি ফোনে সেভ করবেন। তো এই ছিল কীভাবে নিজের নাম দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ringtone তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।